এখন পড়ব হলো সাম্রাজ্যবাদের যুগ। বাংলা অঞ্চল ইতিহাস পাঠ করতে গিয়ে আমরা দেখেছি প্রাচীন সভ্যতা ও জনপদ ভিত্তিক রাজনৈতিক ইউনিটগুলোর মধ্যে থেকে একসময় এক একটি সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটেছে। এরপর যুদ্ধ ও রক্তপাতের মাধ্যমে চারদিকে দখল অভিযান চালিয়ে বিশাল সাম্রাজ্যের রূপদান করেছে। দক্ষিণ এশিয়ার মৌর্য ও গুপ্ত ও বাংলার পাল বংশ এরূপ বংশানুক্রমিক সাম্রাজ্যবাদী শক্তির অন্যতম উদাহরণ। বাংলা এবং দক্ষিণ এশিয়ার মতো বিশ্বের অন্য অনেক অঞ্চলে ঠিক একই সময়ে অনেকগুলো ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটে। এরা পৃথিবীর বিস্তৃত জনসংখ্যা জুড়ে হত্যা, লুণ্ঠন, দখল অভিযান পরিচালনা করে নিজেদের রাজ্য সীমানা বৃদ্ধি করে। এসব শক্তির উত্থান পৃথিবীর রাজনৈতিক ইতিহাস ও মানুষের রাজনৈতিক পরিচয় নির্মাণের ক্ষেত্রে অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে। পৃথিবীর ইতিহাসের সাম্রাজ্যবাদী শাসক হিসেবে যাদের নাম সবার আগে নিতে হয় তাদের মধ্যে মেসিডোনিয়ার আলেকজান্ডার। এই আলেকজান্ডার ছিল বিজ্ঞানী এরিস্টটলের স্টুডেন্ট। রোমান সাম্রাজ্যের জুলিয়াস সিজার ছিল হলো ফ্রাঙ্ক সম্রাট শার্লেমেন, মঙ্গোলীয় যোদ্ধা চেঙ্গিস খান, গজনবী বংশের শাসক সুলতান মাহমুদ, ফরাসি সম্রাট নেপোলিয়ন, জার্মানির হিটলার এবং ইটালির বেনিতো মুসোলিনির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। সাধারণত পূর্বাব্দ পঞ্চম শতাব্দীর শুরুর দিকে স্পার্টান যোদ্ধারা অ্যাথেন্সের উপর দখল প্রতিষ্ঠার জন্য একটি রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা করে। স্পার্টা ছিল একটি সামরিক রাষ্ট্র। এথেন্সের গৌরব নষ্ট এবং সম্পদ দখলের লোভেই মূলত আক্রমণ পরিচালিত করে। এ যুদ্ধে একসময় গ্রিসের সবগুলো নগর রাষ্ট্র জড়িয়ে পড়ে। সমস্ত গ্রিস স্পার্টা এবং এথেন্স এই দুইটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে। এই যুদ্ধ সুদীর্ঘ 30 বছর, 30 বছর যুদ্ধ স্থায়ী হয়। তাহলে কত ক্ষতি হয়েছে। ইতিহাসে এই যুদ্ধ পেলোপনেশীয় যুদ্ধ নামে পরিচিত। 30 বছর ধরে এই যুদ্ধের ফলে এথেন্সের সুসজ্জিত বাড়ি, বাগান, শস্যক্ষেত সবকিছু পুরো ছারখার হয়ে যায়। মানুষের অভাব ও মহামারীতে প্রচুর প্রচুর মানুষের মৃত্যু হয়। যুদ্ধে পরাজিত ও বন্দী হয়ে অনেকে স্পার্টার দাস হিসেবে পরিণত হয়। দীর্ঘ এই যুদ্ধের সময় গ্রিসের শক্তিশালী নগররাষ্ট্রগুলো দুর্বল হয়ে যাচ্ছিল। ঠিক তখনই গ্রিসের উত্তর দিকে মেসিডনের, আমরা অন্য একটা আন্ডারলাইন নিই, মেসিডোনের নামে একটি রাষ্ট্র শক্তি সঞ্চার করে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসতে শুরু করে। মেসিডনের শাসক দ্বিতীয় ফিলিপ্পো, শাসকের নাম ছিল দ্বিতীয় ফিলিপ্পো, একটি শক্তিশালী পদাতিক অশ্ববাহিনী গঠন করে গ্রিসের দুর্বল, এখানে এইটুক থাক, দুর্বল নগরগুলো দখল নিতে শুরু করে। এভাবে সমগ্র গ্রিসের উপর দখল প্রতিষ্ঠার পর ফিলিপ্পো পারস্য আক্রমণের প্রস্তুতি নেয়। পারস্য হলো ইরানকে বলা হয় পারস্য। পারস্যের উর্বর ভূমি, মূল্যবান ধন সম্পদ, দাস দাসীদের উপর মালিকানা প্রতিষ্ঠার জন্য মূলত ফিলিপ্পো পারস্য অভিযানের প্রস্তুতি নেয়। কিন্তু এই অভিযান শুরু হবার আগে ফিলিপ্পো মারা যান। সিংহাসনে আরোহণ করেন মাত্র 20 বছর বয়সে আলেকজান্ডার। ইতিহাসে অনেক বইপত্রে তাকে আলেকজান্ডার the great, আমরা আলেকজান্ডারকে চিনি, যিনি ছিলেন এরিস্টটলের ছাত্র, আর এরিস্টটল ছিল প্লেটোর ছাত্র, প্লেটো ছিল সক্রেটিসের ছাত্র। সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, আলেকজান্ডার সবাই অনেক অনেক মেধাবী ছিল এবং আমরা অবশ্যই এদের নাম শুনেছি এতদিনে। আচ্ছা, তারপর পিতার পদাঙ্ক অনুসরণ করে, মানে পিতারকে অনুসরণ, পদাঙ্ক বা এর পাকে অনুসরণ করে আর কি, মানে তাকে অনুসরণ করে তিনি অতিকায় সৈন্যদল নিয়ে প্রথমে এশিয়ার মাইনর অঞ্চল আক্রমণ করেন, এরপর পারসিকদের পরাজিত করেন। পারসিক মানে পারস্যদের। ভূমধ্য সাগরের তীরে দক্ষিণ দিকে অগ্রসর হতে থাকেন। আলেকজান্ডার নিষ্ঠুরতা, কঠোরতা, সাম্রাজ্যবাদী শাসকদের উচ্চাকাঙ্ক্ষা একটি নির্মম দলিল হয়ে আছে। তার সমর অভিযানের মুখে যারাই বাধা দিতে চেয়েছে তাদের তিনি হত্যা করেছেন, নয়তো বন্দী করে দাসে পরিণত করেছেন। তীর নামের একটি শহর দখল করার পর আলেকজান্ডার নির্দেশে 7-8 হাজার লোককে হত্যা করা হয়, 30,000 লোককে বন্দী করে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। কত নিষ্ঠুর ছিল আলেকজান্ডার। আলেকজান্ডারের আক্রমণের মুখে পড়ে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, অসংখ্য ঘরবাড়ি, নগর, শস্যক্ষেত্র বিরান ভূমিতে পরিণত হয়েছে। মিশর, মেসোপটেমিয়ার মধ্য এশিয়া থেকে শুরু করে ভারতবর্ষের পূর্ব সীমানা পর্যন্ত আলেকজান্ডার দখল অভিযান বিস্তৃত হয়। 3 বছরের লাগাতার যুদ্ধে এশিয়ার বিস্তৃত এক অঞ্চল জুড়ে তিনি ত্রাসের সঞ্চার করেন। 323 সাধারণ পূর্বাব্দে তিনি সামান্য জ্বরে মৃত্যুবরণ করেন। আলেকজান্ডার তখন তার সকল সৈন্য সেনাপতিদের নিয়ে বেবিলনে অবস্থান করেন।
মৃত্যুর পর আলেকজান্ডারের দেহ সমাধিস্থ করার পূর্বেই তার সেনাপতিদের মধ্যে মালিকানা নিয়ে লড়াই শুরু হয়ে যায়। দখলদার শাসকদের দখল কার্যকে মহানভাবে উপস্থাপন করা হয়, কিন্তু মানুষের রক্ত ও লাশের উপর দিয়ে যে গৌরব তারা প্রচার করত তা আদৌ গৌরব নাকি লজ্জার, তা আমাদের নতুন করে অবশ্যই ভাবতে হবে। মিথ্যা ও অযৌক্তিক গৌরব প্রচারের চেষ্টা ইতিহাসকে বিকৃত করে, সত্য থেকেই সবাইকে বঞ্চিত করে। এখন পড়ব জাতিরাষ্ট্রের উদ্ভব ও বিকাশ। জাতিরাষ্ট্র বলতে মূলত একক জাতিগত পরিচয় বা জাতি আদর্শকে ভিত্তি করে গঠিত রাষ্ট্রকে বোঝায়। সাধারণত জাতিরাষ্ট্রগুলোর ইতিহাস, সংস্কৃতি, মননশীলতার প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়। নিজস্ব ব্যক্তিগত তত্ত্ব ও মূল্যবোধকে এগিয়ে নিয়ে জাতিরাষ্ট্রগুলো বিশ্ব ঐতিহ্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। রাষ্ট্রবিজ্ঞানী বার্নেসের মতে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র রাষ্ট্র আমি এটাকে চেঞ্জ করে নিই। জাতিরাষ্ট্রের ধারণা ফরাসি বিপ্লব 1789-এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এর ফলে বিভিন্ন দেশের মানুষের মধ্যে স্বতন্ত্র জাতিসত্তার উন্মেষ ঘটে মানে উদ্ভব ঘটে। জাতীয়তাবাদী আন্দোলন ইউরোপ ও আমেরিকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। মূলত এক জাতি এক রাষ্ট্র এ ভিত্তিতেই স্বাধীন জাতিরাষ্ট্রের সূচনা হয়। তবে আধুনিক যুগে জাতিরাষ্ট্রের ধারণা খুব প্রাসঙ্গিক নয়, কারণ বর্তমানকালে বেশিরভাগ দেশেই একাধিক ভাষা জাতিরাষ্ট্রের সমন্বয়ে রাষ্ট্র গঠিত হচ্ছে। বর্তমান ভারত ও পাকিস্তান, ভারত ও যুক্তরাষ্ট্র, এখানে অনেক দেশের মানুষ বাস করে, এটা বলা হয়েছে। আচ্ছা, ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব ইউরোপ ও পশ্চিমা সভ্যতার ইতিহাসের সবচেয়ে তাৎপর্য ঘটনা হচ্ছে ফরাসি বিপ্লব। এই বিপ্লবে ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতান্ত্রিক আদর্শ ধারণা করে যাত্রা শুরু করেন এবং একই সঙ্গে দেশের রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি ত্যাগ করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য হন। এই ফরাসি বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র বিলুপ্ত হয় এবং প্রজাতন্ত্রের উদ্ভব হয় এবং যে ক্যাথলিক চার্চের যে গোঁড়ামি ছিল সে গোঁড়ামি পুনর্গঠন করতে বাধ্য হয়। ফরাসি বিপ্লবে পশ্চিমা ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করে, যার মাধ্যমে পশ্চিমা সভ্যতা নিরঙ্কুশ রাজনীতি ও অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকার ভিত্তিতে অধিকারের রাজনীতিতে প্রবেশ করে। ইতিহাসবিদগণ এই বিপ্লবকে মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করেন।
ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্র, স্বাধীনতা। এই স্লোগানকে বিপ্লবের চালিকা শক্তিতে পরিণত হয়েছে, যার মাধ্যমে সামরিক এবং অহিংস উভয়বিধ পদ্ধতির অনুসরণের মাধ্যমে পশ্চিমা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর উপর ভিত্তি করেই 1789 সালের 26শে আগস্ট মানবিক ও নাগরিক অধিকার ঘোষণা করা হয়, যার মূল বিষয়বস্তু ছিল সব মানুষের স্বাধীন, সব মানুষের সমান অধিকার ভোগ দেওয়া উচিত। আইনের দৃষ্টিতে সব নাগরিকই সমান। রেনেসাঁর মতোই রেনেসাঁ একটা বিপ্লবের নাম। ফরাসি বিপ্লবে আধুনিক ইউরোপের রাজনৈতিক, সামাজিক ও চিন্তার জগতে নতুন ধারা জন্ম দেয়। ফরাসি শাসক চতুর্দশ লুইয়ের শাসনামলকালে সাধারণত অব্দ 1651 থেকে 1715 ফ্রান্স একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের সময়ে ফ্রান্সে আর্থসামাজিক বৈষম্য, রাজনৈতিক দুর্বলতা একসঙ্গে হয়ে ফ্রান্সে বিপ্লব পরিস্থিতি সৃষ্টি করে, যার বিস্ফোরণ ঘটে 14 জুলাই 1789 সাধারণ অব্দে বাস্তিল কারাদুর্গ আক্রমণ এবং এর পতনের মধ্য দিয়ে সূচিত হয় বিশ্ব ইতিহাসের নতুন অধ্যায় ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের এই অবস্থাকে অনেকগুলো ছোট ছোট খরস্রোতা নদীর সংমিশ্রণে হঠাৎ ফুলে ওঠে বিধ্বংসী বর্ণার সঙ্গে তুলনা করা হয়। ফরাসি বিপ্লবের শুরু ফ্রান্সে নয়, বলতে গেলে ইউরোপ জুড়েই সুবিধাভোগী অভিজাতদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং রোমান ক্যাথলিক চার্চদের বিরুদ্ধে সাধারণ মানুষের খুব বিদ্রোহ বিপ্লবের রূপ নিয়েছিল। ষোড়শ লুই এবং লুইয়ের পতনের মধ্যে ফ্রান্সের রাজতন্ত্রের পতন হয়েছিল। একই সঙ্গে বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। রাজনীতিতে রাজতন্ত্রের স্থলে গণতন্ত্র, রাজতন্ত্রের স্থলে গণতন্ত্র, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, অর্থাৎ প্রতিটি মানুষের একটি স্বতন্ত্র ব্যক্তি এবং স্বতন্ত্র মানুষ, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। সাধারণত মানুষ অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়েছিল। রাজনৈতিক ক্ষমতার আবির্ভূত হয় সাধারণ মানুষ। ইউরোপ জুড়ে তখন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আসতে শুরু করে। রাজনীতিতে সাধারণ মানুষের অনুপ্রবেশ ঘটতে থাকে। উপনিবেশিকবাদ, বিশ্বযুদ্ধ, মানুষের মুক্তির লড়াই, জাতি রাষ্ট্রের উদ্ভব, ফরাসি বিপ্লব, রেনেসাঁ প্রভৃতি ঘটনার মধ্যে দিয়ে ইউরোপের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন ধারণার সূচনা হলেও এশিয়া, আফ্রিকা, আমেরিকার অনেকগুলো দেশে সে আলো পৌঁছায়নি, বরং ইউরোপের রাষ্ট্রগুলোর কলোনি হিসেবে নির্দয়ভাবে শাসন ও শোষণের শিকার হচ্ছিল, বিশেষ করে আফ্রিকা, এশিয়া, যেমন এই ভারত উপমহাদেশ। তারা আমাদেরকে 200 বছর শাসন করে, আমাদের ধন সম্পদ লুট করে নিয়ে যায়। এখন তারা বড় লোক। এখন এই দখলদারিত্বের পরিণত ছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ, যেটা প্রথম বিশ্বযুদ্ধের ক্ষয় লাভ ক্ষতি, ক্ষয়ক্ষতি, জয় পরাজয় কেন্দ্র করে ইউরোপের রাজনীতিতে পারস্পরিক সন্দেহ, অবিশ্বাস দানা বেঁধে ওঠে। পরবর্তী সময়ে অর্থাৎ 20 শতকের প্রথমার্ধে ইউরোপ বিভিন্ন রকমের রাজনৈতিক মতবাদ গড়ে ওঠে এবং বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথম প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, প্রথম প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব অন্যদিকে রাজনীতি ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন রকমের সরকার ব্যবস্থা, বিভিন্ন রকমের রাজনৈতিক মতাদর্শ ও একনায়কতন্ত্র প্রতিষ্ঠার ফলে ইউরোপ জুড়ে রাজনৈতিক সংস্কৃতি আগ্রাসী হয়ে ওঠে। এটি যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়। ফলে বিশ্ব সভ্যতা 20 শতকের প্রথমার্ধেই দুটো রক্তক্ষয়ী প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মোকাবেলা করে। এ সময় নিজেদের প্রয়োজনে বা দাস ব্যবসার অংশ হিসেবে উপনিবেশ থেকে সাম্রাজ্যবাদী দেশগুলোতে অভিবাসন ঘটে। তবে রাজনৈতিক সংস্কৃতিতে তাদের নিজস্বতা বজায় থাকে। সাধারণ অব্দ 1939 থেকে 1945 পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। ফলে ব্রিটেন, ফ্রান্স, পর্তুগিজ সহ সাম্রাজ্যবাদী শক্তিগুলোর বিশেষ করে এশিয়া ও আফ্রিকার দখলকৃত ভূখণ্ড থেকে রাজনৈতিক আধিপত্য প্রত্যাহার করে নেয়, যার কারণে 1945 সালে ভারতবর্ষ স্বাধীন হয়, অর্থাৎ যে ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষ মুক্তি পায় 1945 সালে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ ধারা। আচ্ছা, সেখানে নব্য স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় করে, যেমন দক্ষিণ এশিয়া তথা ভারতবর্ষের 1947 স্বাধীন ও পাকিস্তান 1947 সালে পাকিস্তান ও ভারতের জন্ম, 1947 পাকিস্তান ও ভারত জন্ম হয়। তেমনি আফ্রিকা, সুদান, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশের রাষ্ট্র অভ্যুদয় ঘটে। তাছাড়াও বিভিন্ন বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি রক্ষার্থে সব দেশের প্রতিনিধিত্ব সংস্থা জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস। আমরা বর্তমানকালে আরও একটি কথা সংক্ষেপে জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে আমেরিকা। বাংলাদেশের মানুষ দুইটা জিনিস চায়, এক হলো আমেরিকার ধ্বংস, আর আরেক হলো আমেরিকার ভিসা।
তোমরা যদি আমেরিকার দিকে লক্ষ্য করো দেখবে আজকের আরেকটা কথা আছে যে আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নাই। কথাটা খুবই অর্থবহ। তোমরা যদি আমেরিকার দিকে লক্ষ্য করো দেখবে আজকে যে শক্তিশালী সমৃদ্ধ আমেরিকা, শান্তিপ্রিয় আমেরিকা, আমেরিকাও শান্তিপ্রিয়। আল্লাহ, আমেরিকা যদি শান্তিপ্রিয় হয়, একটা কথা আছে না, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নাই। ইউরোপ, আল্লাহ, এগুলো কথা শুনে পরে আবার আমেরিকার ভিসা দিবে না মানে। ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন সভ্যতা থেকে একেবারে বিচ্ছিন্ন ও অপরিচিত ছিল। উন্নত ও আধুনিক সামরিক কৌশল তাদের জানা ছিল। আমেরিকায় বহু বছর ধরে যারা বাস করছিল তাদের বলা হতো আমেরিকান রেড ইন্ডিয়ান। তাদের একেবারে সহজ সরল জীবন যাপনে অভ্যস্ত ছিল। সাধারণ 16 দশক পর্যন্ত তীর ধনুক বল্লম বর্ষা হাতিয়ার সঙ্গে পরিচিত ছিল। ইউরোপ থেকে আগত অনুপ্রবেশকারীদের সহজে আমেরিকান রেড ইন্ডিয়ানদের পরাজিত করা সম্ভব হয়েছিল। আমেরিকাতেও ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, আজতেক সভ্যতা প্রভৃতি নামে বিভিন্ন সমৃদ্ধ সভ্যতা গড়ে উঠেছিল। কলম্বাস আমেরিকা আবিষ্কারের পর আমেরিকায় দখলদারিত্বের প্রথম আঘাত আনে স্পেন। স্থানীয় আদিবাসীদের দমন করে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে। একইভাবে ব্রিটিশরাও সাধারণত 16 অব্দ থেকে 28 অব্দ পর্যন্ত আমেরিকার দখলদারিত্ব ও রাজনৈতিক প্রভাব বলয় তৈরি করেছিল। তারা ভার্জিনিয়া সহ একে একে 13টি উপনিবেশ স্থাপন করে। বাদ যায়নি ফ্রান্সও। তারাও আমেরিকার পুট রয়্যাল, কানাডার কিউবেক দুটি ঘাঁটি স্থাপন করে প্রবাল বয় সৃষ্টি করে। এভাবে আমেরিকা জুড়ে ইউরোপের দখলদারিত্ব, ইউরোপ কিন্তু একসময় আমেরিকাকে শাসন করত। তবে আমেরিকার দখলের বিষয়টি ছিল মূলত আবিষ্কারের মাধ্যমে। কলম্বাস আমেরিকা আবিষ্কারের পর থেকে আমেরিকার নতুন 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 ভূখণ্ডের ইউরোপীয়রা আসতে শুরু করে, আবিষ্কার করতে থাকে, নিজেদের ক্ষমতা ও দখলদারিত্ব প্রতিষ্ঠা করে। অন্যদিকে এশিয়ার মধ্যে আমেরিকার আধুনিক শিক্ষায় শিক্ষিত শ্রেণী তৈরি হয়। জর্জ ওয়াশিংটন হয়ে গেল। জর্জ ওয়াশিংটন, টমাস জেফারসনের মতো দেশপ্রেমিক নেতৃত্বের বিকাশ ঘটে। জর্জ ওয়াশিংটন আমেরিকার প্রেসিডেন্ট ছিল। ফলে 18 শতক শেষের দিকে বিদ্রোহী হয়ে ওঠে আমেরিকা। 14 জুলাই 1757 সালে আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে। তবে ইউরোপে একে একে আমেরিকা আধিপত্য প্রতিষ্ঠা করলেও ইউরোপের মতো রাজনৈতিক অস্থিরতা ছিল না আমেরিকায়। আমেরিকায় স্বাধীনতা প্রাপ্তির পর থেকে রাজনৈতিক, সাংস্কৃতিক, গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, এখনো আছে।
তো অধ্যায়টা শেষ। কে কে ফুল অধ্যায় দেখছো আমারে কমেন্ট করে জানায়, তাদের জন্য অভিনন্দন, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।